চীনের উত্থান, একবিংশ শতাব্দীর নতুন বিশ্বশক্তির জন্ম। একসময় যাকে পশ্চিমারা বলত এশিয়ার অসুস্থ লোক বা সিক ম্যান অফ এশিয়া, আজ সেই চীন ইতিহাসের সবচেয়ে দ্রুততম উত্থান ঘটিয়ে বিশ্বকে স্তম্ভিত করেছে। মাত্র কয়েক দশকে কৃষিভিত্তিক একটি দরিদ্র দেশ থেকে সে পরিণত হয়েছে বিশ্বের কারখানা এবং দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে। অর্থনীতি থেকে প্রযুক্তি, সামরিক শক্তি থেকে মহাকাশ, সবখানেই সে বলছে নতুন বিশ্ব এখন আমাদের হাতে। কিন্তু কিভাবে এই ঘুমন্ত ড্র্যাগন এত দ্রুত জেগে উঠল এবং এই উত্থান বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলছে? ১. ভিত্তি স্থাপন, বিপ্লব এবং পুনর্গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুর্বলতা ও দীর্ঘ গৃহযুদ্ধের সমাপ্তি টেনে ১ অক্টোবর ১৯৪৯ সালে মাও সে তুংয়ের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় গণপ্রজাতন্ত্রী চীন বা পিপলস রিপাবলিক অফ China. প্রাথমিক বছরগুলিতে দেশটি কঠোর কেন্দ্রীয় পরিকল্পনা ও কৃষিভিত্তিক মডেল অনুসরণ করে, তবে এই সময় সাংস্কৃতিক বিপ্লব চীনের অর্থনীতিতে একটি বিশাল ধাক্কা দেয়। ২. ঐতিহাসিক মোড়, দেংয়ের সংস্কার ১৯৭৮। চীনের আসল রূপান্তর শুরু হয় ১৯৭৮ সালে, যখন দেংজিয়াওপিং চারটি আধুনিকরণের নীতি ঘোষণা করেন এবং সংস্কার ও উন্মুক্তিকরণ বা রিফর্ম অ্যান্ড ওপেনিং আপ নীতি চালু করেন। দেং ঘোষণা দেন, বিড়াল কালো হোক বা সাদা, ইঁদুর ধরলেই হল, যার অর্থ হল আদর্শ নয়, বাস্তব অর্থনৈতিক ফলাফলই প্রধান। বিশেষ অর্থনৈতিক অঞ্চল। চীন শেনঝেন এবং সাংহাইয়ের মতো উপকূলীয় অঞ্চলে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করে, যেখানে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানানো হয় এবং বাজার ভিত্তিক পরীক্ষা নিরীক্ষা শুরু করা হয়। অর্থনৈতিক ফলাফল। এই নীতির ফলে চীন মাত্র ৪০ বছরেরও কম সময়ে ৮০০ মিলিয়নেরও বেশি মানুষকে দারিদ্র্যসীমার উপরে নিয়ে আসে এবং দ্বি অঙ্কের জিডিপি প্রবৃদ্ধি অর্জন করে। বিশ্বমঞ্চে প্রভাব, কৌশল এবং উচ্চাকাঙ্ক্ষা। বর্তমানে চীন আর কেবল সস্তা পণ্য উৎপাদনকারী নয়, তাদের নতুন লক্ষ্য হল চীনের উদ্ভাবন বা ইনোভেটেড ইন China. প্রযুক্তি ও মেধা। সরকার Made in China 2025-এর মতো উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা গ্রহণ করেছে, যার লক্ষ্য হল কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম কম্পিউটিং এবং সেমিকন্ডাক্টরের মতো উচ্চতর প্রযুক্তির ক্ষেত্রে বিশ্ব নেতা হওয়া। BeltAndRoadInitiative, এটি হল চীনের প্রধান ভূরাজনৈতিক কৌশল। প্রাচীন সিল্ক রুটকে পুনরুজ্জীবিত করার এই মেগা প্রকল্পটি এশিয়া, আফ্রিকা ও ইউরোপের ১০০টিরও বেশি দেশে সড়ক, রেলপথ, বন্দর ও জ্বালানি পাইপলাইনে ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করছে। বিআরআই শুধু অর্থনীতি নয়, বিশ্বজুড়ে চীনের সামরিক প্রভাব বিস্তার করছে।
সামরিক শক্তি। পিপলস লিবারেশন আর্মি মানে পিএলএ আধুনিকরণ হয়েছে। চীনের সামরিক বাজেট বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই দ্বিতীয় বৃহত্তম এবং তারা দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান প্রণালীতে নিজেদের প্রভাব জোরালো করছে। মানবাধিকার, বাণিজ্য নীতি ও মেধাস্বত্ব সুরক্ষার মতো বিষয়গুলি আন্তর্জাতিক বিতর্কের জন্ম দিয়েছে। চীনের উত্থান শুধু একটি দেশের অর্থনৈতিক সাফল্য নয়, এটি বিশ্ব ইতিহাসের এক নতুন মোড়। চীন একটি বহুমেরু বিশিষ্ট বিশ্ব ব্যবস্থা বা Multipolar World Order তৈরির পক্ষে। পশ্চিমা আধিপত্যের অবসান ঘটিয়ে এশিয়ার কেন্দ্রে থাকা এই নতুন বিশ্বশক্তি আন্তর্জাতিক আইন ও রীতিনীতিকে নতুন করে সংজ্ঞায়িত করছে। প্রশ্ন শুধু একটাই, একবিংশ শতাব্দীর বিশ্ব কি তাদের এই ব্যাপক রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য প্রস্তুত?